আচ্ছা, মাদ্রাসায় জিনা হয়? কথা বলে না, মাদ্রাসায় জিনা হয় না। আর আপনাকে বলে দিচ্ছি, আমি প্রমাণ দেবো, সাগর দিঘিতে যে কোনো মাদ্রাসা, দেওবন্দীদের হোক, আহলে হাদিসের হোক আর বেরেলবিদের হোক, একটা মাদ্রাসার বাথরুম থেকে আপনি সেক্সের ট্যাবলেটের পাতা বার করে দেখান, আমি আর জীবনে পশ্চিম বাংলায় বক্তব্য দেবো না, মাদ্রাসায় ক্লাস করব। একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল দেখান, আমি আর জীবনে বক্তব্য দেবো না। একটা মাদ্রাসার বাথরুম থেকে নিরোধের প্যাকেট দেখান, আর আপনাকে প্রমাণ দিচ্ছি, আমি বলিনি, News eighteen Bangla, A B P Ananda, Republic T V ছ মাস আগে সম্প্রচার করেছে, কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র আত্মহত্যা করেছে হোস্টেলে। মিডিয়ারা পৌঁছে গেছে, পুলিশ প্রশাসন যাঞ্চ চালাচ্ছে। মিডিয়া নিউজ এইটিন বাংলা পায়খানা করে আঙুল বাড়িয়ে দেখিয়েছে, দেখুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, হে শিক্ষিত সমাজ, আজকে বড় কষ্ট লাগে, এই কটা কুত্তা মিডিয়া মুসলমানদিকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। আর মুর্শিদাবাদে এক হারামখোর নেতা বহরমপুরের, সে প্রকাশ্যে বলল মাদ্রাসায় জঙ্গী তৈরী হয়। সেই হারামখোরকে জিজ্ঞেস করতে চাই, তুমি একবার মিডিয়ার সামনে এসে বলো, শয়ন হালদার বেলডাঙ্গায় যে আল্লাহর নামে গালি লিখেছিল, এ কোন মাদ্রাসার স্টুডেন্ট আমি তোমার কাছে জানতে চাই। সুতি থানায় রেল স্টেশনের রেল লাইনের ওপরে যে দুটো দাসদের ছেলে বোম রেখেছিল, ওই হারামখোর নেতাকে জিজ্ঞেস করতে চাই যে এই দুটো দাসদের ছেলে কোন মাদ্রাসার স্টুডেন্ট, একবার সমাজের সামনে প্রকাশ করো। আমাদের দেশে একটা চ্যানেলওয়ালা বেরিয়েছে, তার নাম হচ্ছে, এই রিপাবলিকের একটা অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। আমি নাম রেখেছি, আমি ময়ূর রঞ্জন বলি না, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। এই ভারত আর বাংলাদেশের নামে মিথ্যাচার করছে। আর মেদিনীপুরের একটা নেতা বলছে ঢাকা থেকে এক হাজার রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। সালা গাঁজা খেয়ে বলছে হারামখোর। আচ্ছা, আমরা যদি বলি, আমি যদি ইয়াসিন বলি, আমরা পশ্চিমবাংলা থেকে দু কোটি মানুষ সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, গোটা ঢাকার খুলনা দখল করব, আমাকে পাগল বলবে না? বলবে না লোকে? মিলিটারি আছে, ডিফেন্স আছে, বর্ডার আছে, যেখানে ডিফেন্স সিস্টেম আছে, পার করাতে গেলে আমাদের দেশের হিফাজতের জন্য কারা আছে? ডিফেন্স আছে, মিলিটারিরা দাঁড়িয়ে আছে। সর্বপ্রথম যুদ্ধ করে তাদের মৃত্যু ঘটাতে হবে, তারপরে কলকাতায় পা রাখতে পারবে, ঠিক কিনা? এও পাগল। আর বাংলাদেশের সরকার বলেনি কটা পাগল রাস্তায় দাঁড়িয়ে বল চার ঘন্টার ভেতরে কলকাতাকে দখল করবো, সে তো কিছু খেয়ে বলছে, আর তার মাথাটা হ্যাং হয়েছে। এইটাকে ভাইরাল করছে কে? Republic TV. এই ভারতে যতগুলো দাঙ্গা হয়েছে, এই দাঙ্গার মূল চক্করই হচ্ছে রিপাবলিক টিভি, এই অ্যাঙ্কার গুলো।
এই চ্যানেলগুলো হচ্ছে মূল চক্করই। আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, রিপাবলিককে বয়কট করবেন, ফেসবুকে থাকলে ডিলিট করুন, করবেন তো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এই রিপাবলিক গত সপ্তাহে এক মাস দু সপ্তাহ আগে সম্প্রচার করেছে, মুর্শিদাবাদে হরিহর পাড়ায় একটা মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ হয়। কত দুঃখের বিষয় আমার ভাই, এই আলেম দিকে মনে হচ্ছে আমরা জঙ্গি। সেদিনে দেখলাম মোবাইলে, আমাদের মতো মৌলবি যদি এটিএম চুরি করতে যায় কি হবে জানেন? সেদিনে দেখলাম চারটা মূর্খ ছেলে এটিএম এ ডাকাতি করতে গেছে, দিয়ে এটিএম মনে করে সে আপডেট করা মেশিনটা নিয়ে পালিয়ে গেছে। তার মানে তারা কিছুই জানে না, একটা মূর্খ লোক। আমরা চারজন মৌলবি মেলে যদি বলি সাগর দিঘির এটিএম এ চুরি করব, আমরা কি করব? কুড়ুল আর গাঁইতি নিয়ে গিয়ে ভাঙতে হবে। কিন্তু ওই এটিএমটা খুলে টাকা বার করতে গেলে তাকে কি হতে হবে? কথা বলে না, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে। সেই ইঞ্জিনিয়ারটা কোথায় তৈরি হয়? সাগরদিঘি কোনো মাদ্রাসায় ইঞ্জিনিয়ার হয়? কোথায় তৈরি হয়? কলেজ আর ইউনিভার্সিটিতে। এই সয়ন হালদার যে জঙ্গিটা ধরা পড়েছে, বেল লাগাইছে, দাঙ্গা লাগানোর মূল মাথা, এ অন্য কোনো মাদ্রাসায় পড়েনি। এই জঙ্গিটা তৈরি হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। আগে ডজার দিয়ে ওই কল্যাণী বিশ্ববিদ্যালয়টা ভেঙে দাও পারলে। এটা কোনো মাদ্রাসার স্টুডেন্ট নয়, এটা কলেজের। আর আমি আপনাকে বলছি, পৃথিবীতে যতগুলো জঙ্গি আছে, তাতে মুসলিমের হোক আর হিন্দুদের হোক, এগুলো সব কলেজ আর ইউনিভার্সিটিতে তৈরি হয়। আমাকে যদি একটা গিটে বোম বানতে বলেন, খুঁজে পাবো না বোমটা কি করে বানতে হয়। আমরা মৌলবীরা পাবো? হ্যাঁ, আমাকে যদি বলেন হুজুর ঘ্যাঁট কি করে রাঁধতে হয়, তো পুঁই শাক আলু আমরা মাদ্রাসায় ঘ্যাঁট খেয়েছি, ঘ্যাঁট রেঁধে দিতে পারবো, বোম তৈরি করতে পারবো না। বোম ফর্মুলা কার কাছে? আচ্ছা, ভারতের পরমাণু বোমা আমার বাপ তৈরি করে হলো মৌলানা শওকত সাহেব, তবে আপনাদের সাগর দিঘির আব্দুল্লাহ সালাফি সাহেব তৈরি করেছিল। তবে কে? এপিজে আবুল কালাম, সে কি ছিল? মৌলবি ছিল তো নাকি? মাদ্রাসার স্টুডেন্ট ছিল? কলেজ ইউনিভার্সিটির একজন বৈজ্ঞানিক, তবে পরমাণু বোমা তৈরি করেছে। এই হারামখোররা আমাদের উপরে তহমত লাগাচ্ছে, এরা জঙ্গি প্রশিক্ষণ দেয় মাদ্রাসায়। আমি welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, এসো। আজকেই আমাকে বোলপুরের একজন টিভি চ্যানেলওয়ালা ফোন করেছে, শান্তিনিকেতন, আপনার ইন্টারভিউ নেবো। আমি welcome, যেদিনে আসবে আমি দেশি মাছ দিয়ে তোমাকে ভাত খাওয়াবো, চলে এসো।
এদের হিম্মত নাই। আমি সুমনকে বলেছি, এপিপি আনন্দ, হিম্মত থাকলে আমার সঙ্গে বসো। আমি এক সপ্তাহ আগে বলেছি আরামবাগ টিপির ওই শফিকুলকে, বিজেপির দালাল তুমি বুঝা গেছে, আমি এক সপ্তাহ আগে তোমাকে বার্তা পাঠিয়েছি, তা না হলে ভিডিও করো। জঙ্গিটা ধরা পড়েছে বেলডাঙ্গার মাস্টার মাইন্ড, তার নাম সয়ন হালদার, আর এই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তোমার বাপের হিম্মত থাকলে তুমি করে দেখাও। যেহেতু পশ্চিম বাংলার মানুষ বুঝে গেছে এই শফিকুল আরামবাগ টিপি তুমি কার দালাল, এটা আর বুঝতে বাকি নেই। কলকাতার একটা মেয়ে কদিন আমাকে খুব গাল দিল, তার নাম নাজিয়া ইলাই খান, বলছে এই মলবিকে পেলে আমি থাপ্পড় মারবো। আমাকে মারতে পারবি? আমার একটা পা চেপে গেলে তুই তলা দিয়ে চলে যাবি। কথাটা বুঝতে পারেননি? আব্দুল আউয়াল ভাইকে দেখলেন না? দেখলেন, আমার খুব কাছের মানুষ, উনি অন্তরের মানুষ, আমাদের দুজনের মহব্বত প্রচুর। আমি ওনার মাদ্রাসায় অনেকবার জলসা করেছি। তো আমাদের মতো লোককে যদি কেউ বলে মারবো, একটা তিরিশ কেজি ওজনের লোক, তো তাকে কিচ্ছু করতে হবে না, খালি তার উপরে শুয়ে গেলেই তো সে শেষ। কথাটা বুঝতে পারেননি? আর ও বলছে ইয়াসিনকে আমি পেলে মারবো, আমাকে বলছে এই মলবি হারামের সন্তান আছে। আরে আমি কার সন্তান গোটা পশ্চিম বাংলা, বাংলাদেশের লোকও জানে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক জানে এই ইয়াসিন মোল্লা শওকত আলী মাজাহির ছেলে। আমার মা কেমন আমার এলাকার লোক জানে যে আমার মা, আমার আম্মা বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনো আত্মীয় বাড়িতে পা রাখেনি, কোনোদিন কারো বাড়িতে বিয়ে খেতে যায়নি। আমার মা হাতে গুনে দুবার থেকে তিনবার আমার নানার বাড়ি গেছে, আমার নানি আমাদের বাড়িতেই মারা গেছে। আমার মা জীবনে বের হয় না। আমার আব্বাজি এতদিন সফর করছে পঞ্চান্ন বৎসর, আমার মাকে নিয়ে কোনোদিন জলসায় যায়নি। আর আমি ইয়াসিন তার সন্তান। আমার বিবি আমাকে বলে তোমার শখ যাই না, বলে আমার শখ একটাই আছে, তুমি আমার চার দেওয়ালের ভেতরে জীবনটা কাটাও, যদি আমার সাথে জান্নাতে যেতে চাও। কোথাও যাবার শখ করো না। তোমার যদি কোনো জায়গায় পূরণ না হয়, তোমার পোশাক, তোমার খাওয়া দাওয়া, তোমাকে যদি আমি না রাখতে পারি ঠিক মতো, আল্লাহর কাছে অভিযোগ দিবে আমার নামে, কিয়ামতের দিনে আমি হিসেব দেবো। আর যদি আমি ঠিক মতো রাখি, জান্নাতের আশায় পর্দার ভেতরে থাকো। আমি সতেরোটা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। এ আরাম করে আওলাদ হাতে লিখেছে, আরবিতে টাট্টু করেছে। আচ্ছা, কোন চোর বলে আমি চোর? সে কি বলে আমি চোর নয়? তো যে চোর সে কোনোদিন বলে না চোর নয়। আচ্ছা, আপনাদিকে কি আমাকে গায়ের কোথাও লেখা দেখাতে হবে যে আল্লাহ লেখা আছে আমি মুসলমান? আপনারা বুঝতে পারছেন না পারেননি? আমি যখন কোরআন হাদিসের আলোচনা করছি, আমার আকীদা বুঝতে পারছেন, আলেমরা বুঝতে পারছেন, আমাকে বোঝানো লাগবে না যে আমি মুসলমান। সে হাতে লিখেছে আরবিতে, বলছে আমি মুসলমান আছি, আরবিতে লেখা আছে। তো যে চোর থাকে সে চোর বলে, আমি ওকে বলেছি ওটা পোল্ট্রি মুরগি, দু আজলা মাল, না বাঙালি না বিহারি। আমি বলেছিলাম বিহারি, ওকে বিহারে তাড়াবো, ওই জন্য আমার জ্বলন হয়েছে। বড় কষ্ট লাগে। তুমি মনে মনে করছো রসুলকে গালি দেবে, আপনাদিকে ইমানদারির সঙ্গে বলে যাচ্ছি, আলেমরা সাক্ষী আছে, সামনে কোরআন রাখা আছে। পৃথিবীর যতগুলো বেঈমান কাফের যারা স্বপ্ন দেখেছে যে ইসলাম মিটে যাবে, আল্লাহর কসম করে বলছি, মিটাবাদ তো দূরের কথা, কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে অভিযোগ আমাদের নামে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছ বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। এইটা হচ্ছে অভিযোগ। নবীজি কেন ছ বৎসর বয়সে বিবাহ করেছেন? আপনি অবাক হবেন। যারা শিক্ষিত আছেন, স্কুল কলেজ পড়ুয়া, যারা এখানে আছেন ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েরা আছেন, যারা কলেজে পড়েন, আপনি গিয়ে দেখবেন, আমরা দেখতে পাই স্কুলের হেডমাস্টারের মাথার উপরে অফিসে কার ছবি থাকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এনারা মনীষী না মনীষী নয়? মনীষী। আমি আপনাদেরকে একটা প্রুফ দিই, আল্লাহর নবীকে নুপুর শর্মার মতো হারামের আওলাদ এ কি বলল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন কি বালাৎকারী। নাউজবিল্লাহ বলেন, বললে बच्चे से छह साल के लड़की से रसूल ने बलात्कार किया, নাউজবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকাহ করেছেন ছ বছর বয়সে, কিন্তু সংসার শুরু করেছেন ন বছর বয়সে। এখানে যারা আলেম আছেন জানেন, আরবি কিতাবের মধ্যে আছে কি, একটা মেয়ে যখন আট ন বৎসরে পা দেয়, সে তখন বালিগান করিবা, বালিগ হব হব না হলে বালিগ হয়ে গেছে, মেন্স চালু হয়ে যায়। আর মেন্স চালু হলে সে বালিগ না বালিগ নয়? বালিগ। সেই মেয়েটা যখন দশ বছর পার করবে, বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসবে। সরকার আইন করেছে আঠেরো বৎসর না হলে বিয়ে দিও না। এখন একুশ একুশ বলছে। আচ্ছা আপনারা বলুন তো, আঠেরো বৎসরের মেয়ে কি বালিগ হয় না? হয়। পনেরো বৎসরের একটা মেয়েকে, এখন আমার স্ত্রীর বয়স কিন্তু এখন তিরিশ, কত বললাম? তিরিশ। আর আমার বয়স হচ্ছে আটত্রিশ প্লাস উনচল্লিশে পা রেখেছি। ক বৎসর ছোট আমার থেকে? ন বছরের ছোট। আমি যেদিনে বিয়ে করেছি আমার স্ত্রীকে, বয়স ছিল তেরো বৎসর আট মাস, তাই না? আপনি এখন ডাক্তারের কাছে যান, ডাক্তাররা বলবে ম্যাচুরিটি হতে হবে, আট বৎসর না হলে বিয়ে দেওয়া যাবে না, মেয়েটার শক্তি আসতে হবে, বাচ্চা ধারণ করার ক্ষমতা। তো দাদির ক বছর হয়েছিল জিজ্ঞেস করবে।
তো আজকে আমাদিকে বলছিস, শিক্ষা দিচ্ছিস। যেমন বেঈমান কাফেররা কিভাবে আমাদের মাথায় চেপে বসছে, আমরা আলেমরাও বিপদে পড়ে গেছি। নাইনটি এইট পার্সেন্ট মহিলার পেটে বাচ্চা এলে এখন পেট ফেরে বাচ্চা হচ্ছে, ঠিক কিনা? ডাক্তারের কাছে যান, সিজার করতে হবে। তাকে যদি বলে নর্মালে হবে না, বলে তোমরা এখনো পুরনো যুগে আছো, এটা মডেলিং এর যুগ। পেট ফেড়ে বাচ্চা হবে, বাচ্চা সুস্থ থাকবে। আগেকার যুগে মা মারা যেত। আচ্ছা, আমরা মডেলিং এর যুগে আছি, আপনাদের গরু ছাগল আছে না নাই? তারা কোন যুগে আছে? তারাও তো মডেলিং এ আছে। আচ্ছা শুনেছেন কোন গায়ের বাচ্চা সিজার করে হয়েছে? কুকুরের ছটা বাচ্চা সিজার করতে হয় না, শুয়োরের চোদ্দটা বাচ্চা সিজার করতে হয় না, বিড়ালের চারটা বাচ্চা সিজার করতে হয় না। আপনার একটা বাচ্চা হবে অত বড় শরীরে, তাও বলছে পেট ফাটতে হবে। বেইমানি কাকে শিখাচ্ছ আমরা সব জানি। এক্ষুনি আমাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করবে। এ বহুত বড় চক্রান্ত আপনার আমার বিবি এই নারীদের ইজ্জতকে হানি করার জন্য, বহুত বড় চক্রান্ত। আপনি চেষ্টা করুন আপনার বাড়িতে। আচ্ছা বলুন, আপনার জানা আছে, অনেক মা মনে মনে করবেন আমি একটা বাচ্চা প্রসব করেছি, যারা পেট ফেরে বাচ্চা যাদের হচ্ছে তারা ওই নেকিটা পাবে না যেটা হাদিসে আছে যে একটা মা যখন বাচ্চা প্রসব করে, বাচ্চা যখন নরমাল প্রসব হয়, তার এত কষ্ট হয় যে তার নামায় আমল একটা হজের নেকি লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যেটা পেট ফেরে হচ্ছে শুয়ে, সেটা কোথা থেকে নেকি পাবে? ওটা আরামসে না, ইজ্জতের হানি। বেঈমান কাফেররা চাইছে এদের ধ্বংস করে দাও, এদের ইমানকে, তারা কামিয়াবি লাভ করেছে। আপনি নাকাম, আমরা আলেম উলামা নাকাম। তার কারণ হচ্ছে আজকে একটা মুসলমানের সম্পর্ক আপনারা সকলে জানেন, একটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ না ফরজ নয়? অথচ আমি বলে যাচ্ছি, গোটা সাগরদিঘি থানায় নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের কাছে, নাইনটি পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণে হারাম জিনিসটাকে আপনি হালাল করে নিয়েছেন, বা দিনটাকে দিন ভেবে নিয়েছেন, বেঈমান কাফেরের আখলাকটাকে নিজের আখলাক ভেবে নিয়েছেন, তারা আপনার উপরে চাপিয়ে দিয়েছে। ভেবে দেখুন।